আমাদের সবার হয়ে গেছে, আমার হয়নি। 18 বছর পর থেকেই ভোট দিচ্ছি।
তো বিএলওকে বারবার বললাম বিএলওকে যে ওদেরকে একটু দেখুন না, দেখুন না। হ্যাঁ, তখন বললো যে না, যেতে হবে আপনাকে।
তখন ভোট বাড়িতে গিয়ে নিতে পারছে, তখন যদি তাদের শুনানির দরকার পড়ে কেন নির্বাচন কমিশন বাড়িতে যাবে না?
27শে ডিসেম্বর থেকে রাজ্যে ভোটারদের শুনানি কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। 2002 সালে তালিকার সঙ্গে যে ভোটারদের কোনো ম্যাপিং করা যায়নি, শুনানির প্রথম পর্যায়ে ডাকা হচ্ছে তাদেরকেই। শুনানি প্রক্রিয়া চলাকালীন ভোটারদের হেনস্থা এবং হয়রানির অভিযোগ এসেছে রাজ্য জুড়ে। মালদাতেও 90 ঊর্ধ্ব অশীতিপর এক বৃদ্ধা এবং পক্ষাঘাতগ্রস্ত মহিলাকে ডাকা হয়েছে শুনানিতে। তাদের বাড়িতে না গিয়ে শুনানি কেন্দ্রে ডাকা নিয়ে উঠছে প্রশ্ন। মালদা শহরে মনস্কামনা পল্লীর বাসিন্দা 90 ঊর্ধ্ব ঝর্ণা দাস আর পক্ষাঘাতজনিত সমস্যায় আক্রান্ত তার মেয়ে অঞ্জনা দাসকে এদিন মালদা জেলা স্কুলের শুনানি কেন্দ্রে ডাকা হয়। চরম সমস্যার মধ্যেও মা আর বোনকে নিয়ে শুনানি কেন্দ্রে আসেন খোকন দাস। দীর্ঘদিন ধরে ভোট দিয়ে আসছেন তার মা। বয়স এবং শারীরিক সমস্যার কথা জানানোর পরও শুনানি থেকে তাদেরকে ছাড় দেওয়া হয়নি। এমনকি বাড়িতে গিয়ে শুনানি না করে তাদের শুনানি কেন্দ্রে আসতে বাধ্য করা হয়েছে বলে ক্ষোভ উগড়ে দিয়েছে পরিবার।
আমাদের সবার হয়ে গেছে, আমার হয়নি।
না, সবার হয়নি, আমাদেরও দেখেছি।
বলেছিল তো বাড়ি বাড়ি যাবে, তো বাড়ি বাড়ি গেছিল বিএলওরা?
না, আমাদের বাড়ি আসেনি।
ঠান্ডার মধ্যে আসতে হলো।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে।
হ্যাঁ, কার সাথে আসলেন এখানে?
ও, আমার খুব কষ্ট, পায়ে চলতে পারি না।
কে নিয়ে আসলো আপনাকে?
আমার দাদা।
অসুস্থ আছেন?
আমার পা প্যারালাইসিস হয়ে গেছে।
আগে ভোট দিয়েছেন?
হ্যাঁ
আগে ভোট দিয়েছেন?
হ্যাঁ, বাবু তো টাইম থেকে
হ্যাঁ, আমি 18 বছর পর থেকেই ভোট দিচ্ছি। আমি ভোট দিয়েই যাচ্ছি।
ডাকলো কেন? কি সমস্যা?
এই তো এই এক বছর হলো আমার পা এরকম হলো।
সমস্যা বলতে ঠিক আছে, মার ও তৃতীয়টা দাঁড়ানি, ওই জন্য হিয়ারিং রেখেছে। আজ থেকে তো 70 বছর ধরে তো ভোট দিয়ে আসছে, কোনোদিন কিছু অসুবিধা হয়নি। এখন একটা আবার চোথা দিয়েছে যে ওটা কল করেছে একে একে। তা আমরা তাও বললাম যে হ্যাঁ, আমাদের তো এই অবস্থা, হ্যাঁ একটু দেখুন না, অসুস্থ।
কোথায় বাড়ি আপনাদের?
মনস্কামনা পড়লি, কিন্তু আমরা প্রথমে তখন ওখানে ছিলাম, আগে রেল কলোনি ছিলাম, তারপরে ওখান থেকে হয়ে ওই টোটো করে যাই আমার করে ধরে দেন।
নিয়ে আসলেন?
কাকে কে নিয়ে এসেছেন আপনি?
হ্যাঁ, এটা আমার বোন আর আমার মা।
কে কে? দুজনেই নাম বাদ পড়ে।
তা আমাদের তো বললো না, আমি তো বিএলওকে বারবার বললাম বিএলওকে যে ওদেরকে একটু দেখুন না, দেখুন না। হ্যাঁ, তখন বললো যে না, যেতে হবে আপনাকে। সিআর না কি ওদের কে অফিসার আছে আমি তো জানি না। বললো যে হ্যাঁ বাইরে ওখানে যেতে হবে।
বয়স কত?
তবে শুধু তারাই নয়, এদিন প্রবল শীতে মালদা জেলা স্কুলের শুনানি কেন্দ্রে দীর্ঘক্ষণ কোলে বাচ্চা নিয়ে মহিলাদের দাঁড়িয়ে থাকতে দেখা যায়। আবার অনেক প্রবীণ মানুষও প্রচণ্ড ঠান্ডার মধ্যে দীর্ঘক্ষণ অপেক্ষায় থাকেন। শুনানি প্রক্রিয়ার এই অব্যবস্থা নিয়ে সাধারণ ভোটারদের হয়রানিতে ক্ষোভ প্রকাশ করেছে তৃণমূল নেতৃত্ব। পাশাপাশি সাধারণ ভোটারদের সুবিধার্থে সহায়তা কেন্দ্র খোলা হয়েছে তৃণমূলের তরফে।
কনকনি ঠান্ডায় বাচ্চা নিয়ে দেখুন না, বৃদ্ধ বৃদ্ধাদের ডাকছে, বলছে যে তাদের বাড়িতে গিয়ে শুনানি করবে।
বাচ্চা নিয়ে অনেক লাইনে আছে।
যখন ভোট বাড়িতে গিয়ে নিতে পারছে, তখন যদি তাদের শুনানির দরকার পড়ে কেন নির্বাচন কমিশন বাড়িতে যাবে না? আর এই ঠান্ডা ঠান্ডা কনকনের দিনে যেভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে, আমরা দলগতভাবে নিশ্চয়ই তার বিরোধিতা করছি।
আপনাদের ক্যাম্পও হয়েছে দেখলাম।
এবং না, আমাদের পাশাপাশি আমাদের দলের নির্দেশ আছে যে আমরা এই শুনানি চলাকালীন প্রতিদিন আমাদের ক্যাম্প বসবে। ক্যাম্পে বসে কারো যদি কোনো জেরক্সের করতে সমস্যা হয়, আমাদের তো হেল্প ডেস্ক আছে, তার জন্য নথিপত্র দেওয়া, নথিপত্র ফ্যামিলি রেজিস্টার আমাদের জোগাড় করে দিতে হবে। সরকারি জায়গায় বলে দেওয়া হয়েছে কোনো ভোটার যদি ফ্যামিলি রেজিস্টার বিভিন্ন সময় বিভিন্ন রকম সরকারি হয়, আইসিডিএস এর বিভিন্ন জায়গায় কাজ হয়, যখন বাড়ি বাড়ি যখন বিএলও যাচ্ছেন তার সঙ্গে থাকতে পারেন, তাকে যখন সব সয়ে দরকার হয় কেন তিনি শুনানিতে থাকতে পারবেন না?
এরকম মানে যে।
আমরা তো এটার জন্য দলগতভাবে কোর্টে যাওয়ার জন্য আমরা প্রস্তুত। আর শুনানি ক্যাম্প পাশাপাশি সহায়তা শিবির আমরা করতেই পারি, নিশ্চয়ই একটা ডিস্টেন্স রেখেই করছে যে।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate AC hostel for boys and girls. 126-acre lush green campus. World-class sporting facilities. Admission open for session 2026 to 27. Hurry up. Limited seats.